নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, রাজ্যের একটি পৌরসভাতে ক্লার্ক, টাইপিস্ট সহ বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে এবং গ্রুপ ডি পোস্ট রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগের বিস্তারিত ইনফরমেশান। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, রাজ্যের জিয়াগঞ্জ, আজিমগঞ্জ পৌরসভাতে ক্লার্ক, টাইপিস্ট, পিয়ন সহ বিভিন্ন গ্রুপ ডি পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে অ্যাসেসমেন্ট ইনচার্জ। সেখানে আপনাদের সরকারি স্বীকৃত ইনস্টিটিউট থেকে সার্ভেয়ারশিপ এই ইন্টার্নশিপে পাশ করতে হবে এবং বয়সসীমা বলা হচ্ছে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং মূল বেতন বলা হচ্ছে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা পর্যন্ত বেতন এবং তার সঙ্গে গ্রেড পে রয়েছে ছত্রিশশো টাকা। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টেন্ট পদ রয়েছে। এই পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য শাখায় স্নাতক অ্যাকাউন্টিং নিয়ে এবং কম্পিউটারে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদের বয়সসীমা বলা হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং মূল বেতন দেখতে পাচ্ছেন সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা পর্যন্ত বেতন এবং সঙ্গে গ্রেড পে রয়েছে ছত্রিশশো টাকা। এরপর বন্ধুরা, ক্লার্ক পদের জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে শুধুমাত্র মাধ্যমিক পাশ করতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বা সমতুল্য পরীক্ষায় আপনি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া বন্ধুরা, কম্পিউটার টাইপিং নলেজ আপনার থাকলে অগ্রাধিকার পেয়ে যাবেন। বয়সসীমা বলা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং মূল বেতন বলা হচ্ছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা পর্যন্ত বেতন এবং তার সঙ্গে গ্রেড পে রয়েছে ছাব্বিশশো টাকা। এর সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইপিস্ট পদে নিয়োগ করা হচ্ছে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে এবং তিরিশটি শব্দ প্রতি মিনিটে ইংলিশে এবং কুড়িটি শব্দ প্রতি মিনিটে বাংলায় আপনার টাইপিং স্পিড থাকতে হবে। কম্পিউটার নলেজ থাকতে হবে আপনার। তার সঙ্গে বন্ধুরা আপনাদের জানা হচ্ছে বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন এবং মূল বেতন রয়েছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা পর্যন্ত আপনাদের বেতন এবং গ্রেড পে রয়েছে ছাব্বিশশো টাকা। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন মেট পদের জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে শুধুমাত্র অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইট পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বয়সসীমা বলা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং মূল বেতন বলা হচ্ছে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো টাকা পর্যন্ত আপনাদের মূল বেতন এবং তার সঙ্গে গ্রেড পে রয়েছে আঠারোশো টাকা। এরপর বন্ধুরা পিয়ন পদের জন্য যদি আবেদন করতে চান শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হতে হবে, বাংলায় লিখতে এবং পড়তে জানতে হবে, ভালো শারীরিক সক্ষমতা থাকলে আপনি কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন। এছাড়া বয়স সীমা বলা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। মূল বেতন রয়েছে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো টাকা পর্যন্ত এবং গ্রেড পে রয়েছে সতেরোশো টাকা। তো বন্ধুরা, মুর্শিদাবাদ জেলায় যে নিয়োগ করা হচ্ছে জিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিতে, এখানে আপনাদের শূন্যপদ কিন্তু খুবই কম রয়েছে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাসেসমেন্ট ইনচার্জ, সেখানে কিন্তু একটি শূন্যপদ রয়েছে, একটি শূন্যপদ কিন্তু জেনারেলদের জন্য এবং অ্যাকাউন্টেন্ট রয়েছে, সেখানে কিন্তু একটি শূন্যপদ রয়েছে, একটি কিন্তু জেনারেলদের জন্য, ক্লার্কের জন্য একটি শূন্যপদ রয়েছে জেনারেলদের জন্য এবং টাইপিস্টের জন্য একটি শূন্যপদ, সেটাও কিন্তু জেনারেলদের জন্য এবং মেট শূন্যপদ রয়েছে একটি, সেটাও কিন্তু জেনারেলদের জন্য এবং পিয়ন শূন্যপদ রয়েছে দুটি, সেখানে একটি জেনারেলদের জন্য এবং একটি এসসিদের জন্য। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই পদগুলোর জন্য আবেদন করবেন আপনাদের জানানো হচ্ছে সব পদের জন্যই সাধারণ কাগজে বায়োডাটা দিয়ে আপনাদের আবেদন করতে হবে, সঙ্গে দিতে হবে প্রাসঙ্গিক প্রমাণপত্র সময়ের সব প্রত্যয়িত জেরক্স কপি এবং তার সঙ্গে একটি পাসপোর্ট মাপের এক কপি ছবি কিন্তু আপনাদের দিতে হবে। এবং আপনাদের জানানো হচ্ছে আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে কাজের দিনগুলিতে বেলা সাড়ে দশটা থেকে পাঁচটার মধ্যে মিউনিসিপ্যালিটি ড্রপ বক্সে জমা করতে হবে বা ডাক যোগে অর্থাৎ বাই পোস্টের মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন। এছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা chairman Jiaganj Azimganj municipality post Azimganj district Murshidabad West Bengal seven four two one zero zero. তো বন্ধুরা আপনাদেরকে সমস্ত ইনফরমেশান দিয়ে সাহায্য করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন প্রতিনিয়ত বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। তো বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।